তখন
ওকে, আসসালামু আলাইকুম। আপনাদের ভিতরে আপনাদের কার সাথে এখন খেলা হবে বলবেন?
আমরা আমরা আসছি তিরিশটা থেকে, আমাদের টিমের নাম হচ্ছে তিরিশটা সিক্সার্স। তো আমরা ওইখান থেকে আসছি আজকে মূল ফাল্গুনের লিগ খেলাতে।
হুম।
তো আমাদের এগেনস্ট পার্টি হচ্ছে ইয়া জুনিয়র অফ মূল ফাল্গুন। ওনাদের সাথে আমাদের আজকে ফার্স্ট ম্যাচ আর কি, প্রথম গ্রুপের আমাদের ফার্স্ট ম্যাচ।
ও,
তো আমরা আসছি আর কি সবাই ভাই বাদার মিলে সবাই মিলে একটা টিম নিয়ে আসলাম আর কি। তো আমাদের সবার কাছে দোয়া রইলো, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের সিলেটে এই তিরিশটা সিক্সারের জন্য একটা কিছু ভালো একটা কিছু করতে পারি।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া। এই।
ওকে, ধন্যবাদ।
হাতে পৌঁছে দিচ্ছেন, সবাই তার গরতালি দিয়ে তাকে উৎসাহিত করবে। ধন্যবাদ জানাই বড় ভাইদেরকে। পঞ্চম খেলে ম্যান অফ ম্যাচ হয়েছেন আরিফ। কংগ্রেচুলেশন আরিফ।